Hello guys, welcome back to my channel. আমি সন্দীপ, আমি বাবু। ইন্ট্রো তবে এটুকু থাকুক, দেখতে থাকো সন্দীপ বাবু। আজকে এখানকার আমাদের লাস্ট, বেরিয়ে যাবো এখান থেকে। তো একটু মন্দিরে পুজো দিতে যাচ্ছি, পুজো পুজো দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কলকাতা যাবো। berhampur টু কলকাতা সফর হবে, তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো তাহলে। সেই মন্দিরটা এই তৈরি হচ্ছে, যে মন্দিরটা আমরা সেই প্রতিষ্ঠা করেছিলাম, এই মন্দিরটা এত বড় তৈরি হয়ে গেছে। এই পুরনো মন্দিরটা, এটা শ্মশান।
এটা হলো সেই শ্মশানটা। এখানে আগে কোনো মন্দির ছিল না। আমরা আসার পরে এই কালী মন্দিরটা প্রতিষ্ঠা করি, আজ দু বছর হলো। সেই মন্দিরটা পিছনে নতুন করে তৈরি হচ্ছে বড় করে। মা কালী, এই যে মা কালী, শ্মশান কালী মা। হয়তো আর কোনোদিন এখানে আসা হবে না, তাই লাস্টবার হয়তো পুজো দিয়ে যাচ্ছি মায়ের কাছে। তো আবার যদি কোনোদিন আসা হয় তবে আবার দেখা হবে, নাহলে হয়তো দেখা হবে না। আর এই যে কাকা, এই কাকা হচ্ছে এই মন্দিরের দেখভাল করে, পুজো করে। কাকা আমাদের অনেক সবজি খাইয়েছে। কাকা চাষ করে পাশের জমিতেই, শ্মশানের পাশের জমিতে কাকা চাষবাস করে। তো কাকা অনেক সবজি খাইয়েছে আমাদেরকে ফ্রিতে।
তো সকাল সকাল স্নান স্নান করে নিয়েছি, ঘুম থেকে উঠেই স্নান করে রেডি হয়ে ঘরে পুজো দিয়েছি ঠাকুরকে, আর মন্দিরে পুজো দিয়ে গেলাম। এখানে তারা হয়তো আসা হবে না, এখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। এতদিন ধরে ছিলাম একটা অন্যরকম মায়ার পরিবেশ সৃষ্টি তৈরি হয়ে গেছিলো এখানে। দেখতে পাচ্ছি ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের জাহাজ ওদিকে আছে, যাবো জাহাজ নিয়ে বেরিয়ে যাবো কলকাতায়। দু বছরের উপরে ছিলাম, ফাইনালি আজকে এখান থেকে রিলিজ হয়ে যাচ্ছি আমরা, গিয়ে কলকাতায় যাবো। তারপরে কোথায় প্রোগ্রাম হয় দুদিন তো লাগবেই, সাবধানে যাতে যেতে পারি, এটাই ভালোভাবে পৌঁছতে পারি। অনেকটা দূরের পথ যাবো, এতটা দুদিনের জলপথে সাবধানে ঠাকুরের কৃপায়, বাবা মহাদেবের, বাবা কালীর আশীর্বাদে, বাবা বিশ্বকর্মা, মা গঙ্গা যেন সাথ দেয়, ভালোভাবে যেন পৌঁছাতে পারি, কোনো অসুবিধা না হয়।
তো মন্দিরে পুজো দিয়ে এসে মায়ের কাছে আমার জাহাজেও পুজো দেওয়া হয়ে গেছিলো অনেক আগেই সকালবেলা। তো তারপরে জাহাজের নালে গিয়ে যে পুজো করলাম, এটা নারকোল ফাটালাম জাহাজে, যেগুলো করে থাকে সবাই। আর এগুলো রিচুয়াল আমাদের মধ্যে থাকে, কোনো জায়গায় সেলিংয়ে যাওয়ার আগে, বাইরে যাওয়ার আগে আমরা এইগুলো করে থাকি। বড় অনেক দিনের পথ যাবো, ভগবানের নাম করে তো বেরোতে হবে। তো সেই কাজটাই করছিলাম আমি। পুজো দেওয়া হয়ে গেলো, তাই এবার একটু সবাইকে মিষ্টি মুখ করাতে চললাম আমি।
সো ফাইনালি এখন বেরাবো। সেই সকাল আটটায় বেরোনোর কথা ছিল, কিন্তু এখানে বিভিন্ন রকম প্রোটোকল অফিসিয়ালি কাজকর্মগুলো মেটাতে মেটাতে এখন বাজে একটা। তো এখন বার হচ্ছি, ভগবানের নাম নিয়ে বেড়াই, যেন ভালোভাবে পৌঁছাতে পারি, কোনো যেন পথে অসুবিধা না হয়। দুদিনের পথ তিন দিন লেগে যাবে, কারণ অনেক লেট হয়ে গেছে বেরোতে বেরোতে যাবো। তো এখন বার হবো, চলো যাওয়া যাক। টাটা টাটা।
তো ফাইনালি আমি বেরিয়েই পড়লাম। এখন বাজে দুপুর প্রায় পৌনে একটা, মানে একটা বাজতে যায় প্রায়। তো যেতে হবে অনেকটা পথ, প্রায় দুদিনের পথ ছিল, কিন্তু যা লেট হয়ে গেছে তা এখন তিন দিন লেগে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি আমরা বেরিয়ে গেছি, চলছে জাহাজ। এখনও বহু পথ আমাদের যেতে হবে, দুদিনের যাত্রা সেটা তিন দিনের হয়ে গেছে। তো যাচ্ছে আর কি।
প্রায় আড়াই বছর ওখানে আমরা ছিলাম। আজ ওখান থেকে রিলিজ হলাম। এখান থেকে গিয়ে এখন ডকে উঠবো, কাশীপুরের ডক। সেখানে কাজকর্ম হয়ে মানে জাহাজের মানে রিপেয়ার ফিপেয়ার হবে, যেসব জায়গায় নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, তো রিপেয়ার হয়ে সেখান থেকে আবার বেরিয়ে কোথায় যাই এখন আমরা নিজেরাও জানি না। তো আবার কোথাও পাঠাবে, হয়তো শুনছিলাম আসাম যেতে হবে, বাংলাদেশ যেতে হবে, কোন জায়গায় যেতে হয় এখন দেখি, যেখানে যেতে হোক যেতে হবে। চলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ না একটা লম্বা বাঁশ উঁচু হয়ে আছে, ওটা কিন্তু সিগন্যাল, ওটা হচ্ছে বয়া, ওটা হচ্ছে হাত মার্কা বয়া, মানে ওটার ওই সাইডে যাওয়া যাবে না, ওই সাইডে চড়া আছে আর এই সাইডে থেকে আমার চ্যানেল আছে। তো আর ওইটা হচ্ছে যখন ওদিক থেকে আসবো, মানে কলকাতার থেকে এদিকে আসবো, তখন ওটা আমার ডান দিকে পড়বে, ঠিক আছে। তো এই মানে এইসবগুলো দেখে আস্তে আস্তে যেতে হবে, কারণ নদীতে চড়া ভর্তি আছে, যদি কোনো ড্রাফ হয়েছে। দেখো এখানেও একটা সিগন্যাল দেওয়া আছে, দেখেছো, এখানেও একটা বয়া, ওটাও কিন্তু একটা বয়া আছে, ওই পাশটা পুরোটা চড়া, পুরোটাই চড়া, ঠিক আছে। আর এটা যখন ডান দিকে রাখবো সেটা তখন আমার হবে সেটা মুন্ডমার্কা বয়া। আবার এটা যখন আমি নিচের দিক থেকে আসবো তখন কিন্তু মানে ওই কলকাতা সাইড থেকে আসবো এদিকে, তখন কিন্তু আমার ওইটুকুগুলো পাল্টে যাবে সব, তখন হাত মার্কা ডান দিকে হয়ে যাবে আর বাঁ দিকে হয়ে যাবে মুন্ড মার্কা। কিন্তু এখন যাচ্ছি, এখন কিন্তু বাঁ দিকে হচ্ছে আমার রাখতে হবে হাত মার্কা, ডান দিকে থাকবে আমার মুন্ড মার্কা। তো এই হচ্ছে। আর দেখো দূরে কতগুলো, ও এগুলো হচ্ছে পানকৌড়ি, পানকৌড়ি পাখি বসেছিল, খুব সুন্দর লাগছিলো। দেখো চড়া, দেখো চড়া, দেখো পুরো চড়া পড়ে আছে, ঠিক আছে। ওখানে বসে ওরা, আমরা কিন্তু অনেক দূর থেকে যাচ্ছি, মানে এদিক যাওয়া যাবে না, ওদিকে গেলে আমার জাহাজ চড়ায় উঠে যাবে। দেখো বাবা মহাদেবের মূর্তি, হর হর মহাদেব। এই দেখো একটা জাহাজ আসছে, এটা হচ্ছে river ক্রুজ। এটা কিন্তু মানে ও টুরিস্টরা আসে, এতে আসে। এটা কিন্তু বাবুঘাট থেকে সেটা ডাইরেক্ট বেনারসে যাবে, এরও ডেস্টিনেশন বেনারস। এ কিন্তু উপরে দেখো সব টুরিস্ট ভর্তি। আর ওই দেখো বাউল গান হচ্ছে, নাচছে, দেখেছো, মানে এন্টারটেনমেন্ট হচ্ছে মানুষজনকে আর কি। এইভাবেই তো চলে, অনেকটা পথ যাবে এরা, সাইড সাইড সব কিছু ঘুরে দেখাবে, এক এক প্লেসে নামাবে, যেগুলো ফেমাস ফেমাস প্লেস আছে সেখানে দাঁড়াবে, পার্টি হয়। আর এ ডাইরেক্ট যাবে হচ্ছে বেনারসে, বেনারসের লাস্ট ডেস্টিনেশন, এ যাচ্ছে বেনারস, আমরা ফিরছি কলকাতায়, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো বন্ধুরা, এই জায়গাটা কোথায় বলো তো? এটা একটা বিখ্যাত ফেমাস প্লেস, এটা একটা ঐতিহাসিক প্লেস। এটা হলো সেই পলাশি, যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে সেই পলাশি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে ওই পলাশির ঘাট। আর ওই দেখো ওই দিক থেকে আরও একটা মানে প্যাসেঞ্জার ভেসেল বলো আর river ক্রুজ বলো আর ট্যুরিস্ট ভেসেল বলো, যাই বলো না কেন, এই আসছে। এও কিন্তু ওই বাবুঘাট থেকেই ছেড়ে আসছে, এও যাবে বেনারসে, ঠিক আছে। এও ওরকম সাইড থেকে সব ঘুরতে ঘুরতে দেখাতে দেখাতে নিয়ে যাবে। আর যেগুলো ফেমাস ফেমাস প্লেস আছে সবকটাই দেখাবে এরা। আর এতে সব ফরেনার আছে বা যারা ট্যুরিস্ট আছে, প্রচুর মানে লোকজন থাকে আছে, তারা এইসব মানে যারা ঘুরতে পছন্দ করে তারা যোগাযোগ করতে পারো, আসতে পারো, ভালো লাগবে বেশ নদীপথে ঘুরতে। হ্যাঁ দেখো, এই দেখো নিচে সব ফরেনার দাঁড়িয়ে আছে, ওপরেও আছে, সব ফরেনার থেকেও লোকজন আসে এতে করে ঘোরে সবাই। এ যাবে সোজা একদম ডিরেক্ট বেনারস, কিন্তু তার মধ্যেখানে তারা এখানে বিভিন্ন জায়গায় এরা হোল্ড করে, ঘুরে ঘুরে দেখায়।
করাচ্ছে না না গরু।
পলাশির প্রান্তর।
এটার নাম হচ্ছে ড্রেজার, ঠিক আছে। এর কাজ হলো এ হচ্ছে মাটি কাটে, মানে যেখানে যেখানে চড়া পড়ে এ মাটি কেটে সেই জায়গাটায় জল পূর্ণ হয়ে যায়, তাহলে আবার তাহলে জাহাজ চলাচল করতে পারবে তখন আবার, বুঝলে। দেখো এখন কতটা রাত হয়ে গেছে, এখনও আমি সেই ডেস্টিনেশনে আমাদের পৌঁছতে পারিনি, মানে আজকে যে জায়গায় রাত্রি আমরা থাকবো সেই জায়গায় এখন আমরা পৌঁছতে পারিনি। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড়ও উঠেছে, হাওয়া দিচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। ওদিকে শ্মশান দেখালাম, ওটা হচ্ছে মরা পুড়ছে ওখানে শ্মশানে, বুঝতে পারছো কী অবস্থা। এটা একটা ঘাট আছে, ঠাকুরের মন্দির আছে।
তো ফাইনালি এসে পৌঁছেছি কাটোয়া। এখানে রাত্রিটুকু থাকবো, তারপরে আবার সকাল নতুন যুদ্ধ শুরু হবে।
আমরা এখন বর্তমানে কাটোয়াতে এসে পৌঁছেছি, এখানে রাত্রিটা থাকবো। দেখতে পাচ্ছ বৃষ্টিও হচ্ছে এখানে। এই দেখো এখানেও একটা ঘাটে বাবার মূর্তি আছে, আমার বাবার মূর্তি, বাবা মহাদেব। বলো সবাই হর হর মহাদেব। কে কে বাবার ভক্ত আমার মতো সবাই হাত তোলো, কমেন্ট করে জানাও।
ঝিকিমিকি তারা নৌকায় দেখো স্লাইডিং হচ্ছে, ডিজে। কাটোয়া আমার জিতের বাড়ি। জিৎ ব্রো, তুমি ফোন ধরছো না, তোমার এলাকায় আছি আমি, চিনবি না। কি বলবো, এই পর্যন্ত থাক ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যা যা করার করে দিও। আবার কাল সকালবেলা পাঁচটাতে নতুন যুদ্ধ শুরু হবে। আজকে এই পর্যন্তই স্টপ, কালকে আবার যাবো। মানে এখনো তো কলকাতায় পৌঁছাইনি, সবাই কাটোয়া এসেছি। চলো টাটা।